এই পাটা ফিক্স। চলো শুরু করো, ঝগড়া শুরু করো।
ঝগড়া শুরু করতে বলছি।
কি ঝগড়া করবো? তোর মতো ক্যাজুয়াল ইরেসপন্সিবল মানুষের সাথে ঝগড়া করে কোনো লাভ আছে? তোর সাথে ঝগড়া করা, দেয়ালের সাথে কথা বলা একই বিষয়। কথা বলবো আর তুই সব কিছু চুপ হয়ে শুনবি, তারপর যদি নেক্সট টাইম থেকে আর করবো না, তারপর অ্যাজ ইউজুয়াল। আমি জাস্ট টায়ার্ড হয়ে গেছি তোর সাথে ঝগড়া করে, আমার আর কিছু বলার নেই।
আমি রকের মানুষ, তুমি কফি হাউস। তুমি আলগা বাতাস, আমি চিন্তাই বাউল। তুমি বাদাম চিবিয়ে গল্প বলো, আমি নীরব চোখে স্বপ্নগাঁথি ভুলভাল।
হয়েছে বলি কি শোন, হারিয়ে ফেলেছি মন, করবি কি আর সেই উপহার পেয়েছি অনেকক্ষণ।
তুমি ভাবনাহীন, আমি গভীর জল। তুমি বলো সব ঠিক হয়ে যাবে, আমি বলি সব কি সত্যিই ঠিক হয়?
একে একে হলে দুই, চাই না আর কিছুই, আমাদের যেন ঘিরে ঘিরে রাখে শাল মহলের বন।
তুই ভোর হয়ে আয় আমার ভাঙাতে ঘুম, তুই রাত হয়ে যা আমার পারানি ঝুম। ভালোবাসা বাসি কাছে আসা আসি চাই যা করেছে মন। ভালোবাসা বাসি কাছে আসা আসি চাই যা করেছে
ভালোবাসাবাসি কাছে আশাশি চাই যা করেছে মন। আমার বাগানে আয়, ভরে দেব জোছনায়।
আমি জল হয়ে ভেজাবই তোকে চাইলে সারা জীবন।
তুমি হাসির ঢেউ, আমি অভিমানের পাহাড়। তবু পথ দুটো কোথাও এসে মিশল, একটা ছাদে, এক কাপ কফির ফেনায়। তুমি অবাক, আমিও থমকে। বিপরীত দিশা কেমন করে একসাথে বাঁধা পড়ে।
এলে বড়দিন, এলে বরষা, এলে মধুমাস, এলে খেলা ঘর, এলে বড়দিন, এলে বরষা, এলে মধুমাস, এলে খেলা ঘর।
বেড়াতে যাব, চুপি চুপি ছলকাবো, বল না কি চাস, খেলনা হব।
তোকে পেল মন অবাক রকম, তোকে এলো দিন অরূপ রতন।
তুমি রাগলে আমি চুপ, আমি অভিমান করলে তুমি হাত ধরে। দুটি মেরু, দুই বিপরীত পথ, ভালোবাসার সুতোয় বাধা পড়ে।
ভালোবাসাবাসি কাছে আশাসি চাই যা করেছে মন। ভালোবাসাবাসি কাছে আশাসি চাই যা করেছে মন।
এখানে ঝগড়ার শুরুর কোনো জায়গা নেই, শেষেরও কোনো জায়গা নেই।
अभी मजा आएगा ना भिड़ो।
শুরু কেন হয় আমি মাঝে মাঝে বুঝতে পারি না, কেন শুরু হয়, শেষ হয়ে যায়, মানে খুব কষ্ট করে শেষ করতে হয়। আর শুরু কখন হয়, কিভাবে হয় আমি জানি না, মানে বুঝতেও পারি না
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
কিভাবে হয়।
One of the biggest problem in our relationship যে ও কিছু নাকি বুঝতেই পারে না। একটা মানুষের সাথে এতদিন থাকার পর ও কিছু বুঝতে পারে না। আমি ঝগড়া করতে থাকি,
না না, আমি ঝগড়া কেন শুরু হলো আমি বুঝতে পারি
ও বুঝতেই পারে না। এটা আমার হচ্ছে সব থেকে বড় ইরিটেশনের কারণ, যার জন্য আমি আরো রেগে যাই। ওকে যাই বলি যাই করি ও চুপ, হয় চুপ, নয়তো ও মাঝে মাঝে একটু একটু রাগ দেখায়। আর আমি বলতেই থাকি বলতেই থাকি বলতে বলতে একাই টায়ার্ড হয়ে যাই, একাই সমস্যার সমাধান করি। ও সব জায়গা থেকে সারাক্ষণ শুধু চুপই থাকে।
না, বলে না
এটাই হচ্ছে সব থেকে বড় আমার মানে ইরিটেশন।
বোবা কালার কোনো শত্রু নেই, তাই আমি একটু বোবা কালা হয়ে যাই।
कैसा लगा मेरा मजाक? <laughs>